দেখেন, বিদ্যুৎ পরিবহনের জন্য পরিবাহী মাধ্যম প্রয়োজন। একটি বৈদ্যুতিক যন্ত্র চালানোর জন্য যন্ত্রটিকে একটি বিদ্যুৎ উৎসের সাথে নিরবিচ্ছিন্নভাবে যুক্ত রাখতে হয়। যদি এই সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে বিদ্যুৎ প্রবাহ বন্ধ হয়ে যাবে। কিন্তু জানেন কি, মানবদেহের ভেতরে এমন এক ধরনের পরিবাহী তার আছে যেটি পরস্পরের সাথে যুক্ত না থেকেও বিদ্যুৎ পরিবহন করে। এই পরিবাহীটির নাম হচ্ছে নিউরন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমরা না দেখেই কিভাবে স্পর্শ অনুভব করি, স্নায়বিক উত্তেজনা কি এবং স্নায়বিক উত্তেজনা কিভাবে পরিবাহিত হয়। তো চলুন শুরু করা যাক। যদি আপনার পায়ে একটি মশা কামড় দেয় তাহলে আপনি সেদিকে না তাকালেও আপনার হাত ঠিকই মশার কামড়ের স্থানে পৌঁছে যাবে। এখন প্রশ্ন হলো, হাত কিভাবে জানলো আপনার পায়ের ঠিক কোন স্থানে মশাটা আছে? উত্তরটি হচ্ছে নার্ভ ইমপালস বা স্নায়ু উত্তেজনা। আমাদের চুল, নখ এগুলো বাদে দেহের প্রায় প্রতিটি স্থানেই এই জিনিসটি পাওয়া যায়। এগুলো এক একটি দৈর্ঘ্যে কয়েক ন্যানোমিটার থেকে শুরু করে 1.5 মিটার পর্যন্ত হতে পারে। আর এরাই হলো আমাদের স্নায়ুকোষ বা নিউরন। বাহ্যিক পরিবেশ এবং দেহের অভ্যন্তরীণ সকল উদ্দীপনা, যেমন স্পর্শ করা, দেখতে পাওয়া, শুনতে পারা, স্বাদ কিংবা ঘ্রাণ বোঝা, এছাড়াও বুদ্ধি, ব্যক্তিত্বের বিকাশ, এমনকি স্মৃতি ধারণ, এমন প্রতিটি কাজই এই নিউরন দ্বারাই সংঘটিত হয়। আমাদের সমগ্র দেহ জুড়েই অসংখ্য নিউরন জালের মতো ছড়িয়ে আছে। শুধুমাত্র মস্তিষ্কেই 100 বিলিয়ন বা 1 লক্ষ কোটি নিউরন আছে। বলা হয়ে থাকে নিউরনগুলো একটির সাথে আরেকটি যুক্ত হয়ে আমাদের সমগ্র দেহে ছড়িয়ে আছে। কিন্তু আসলে কি যুক্ত আছে? উত্তর হচ্ছে না। নিউরনগুলোর সংযোগস্থল বিচ্ছিন্ন, কিন্তু তবুও এরা অ্যাকশন পটেনশিয়াল বা সহজ বাংলায় বললে বিদ্যুৎ পরিবহন করে। কিন্তু প্রশ্ন হলো, সংযোগ বিচ্ছিন্ন থাকলেও এরা কিভাবে বিদ্যুৎ পরিবহন করতে পারে? উত্তরটি জানার আগে নিউরনের গঠন সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। এই গোলাকার অংশটিকে বলে কোষদেহ, আর চারপাশের এই শাখা প্রশাখাগুলোকে বলে ডেনড্রন। আর এই যে মাঝ দিয়ে সুতার মতো যে অংশটি চলে গেছে এটাকে বলে অ্যাক্সন। আর একেবারে শেষের দিকে এসে অ্যাক্সনটি কয়েকটি শাখায় বিভক্ত হয়ে গেছে, এগুলোকে বলে টেলোডেন্ড্রিয়া। আর এটির একেবারে শেষ প্রান্তে টিউমারের মতো এই অংশটিকে বলে সিনাপটিক নব। এখন দুটি নিউরন যখন কাছাকাছি আসে তখন একটি নিউরনের ডেনড্রন আর অন্য নিউরনের অ্যাক্সন খুব কাছাকাছি এলেও এরা পরস্পরের সাথে সরাসরি যুক্ত থাকে না। এদের মধ্যে 20 থেকে 30 ন্যানোমিটারের দূরত্ব থাকে, যাকে বলে সিনাপটিক ক্লেফট। বিচ্ছিন্ন থাকা সত্ত্বেও এদের মধ্য দিয়ে কিন্তু ঠিকই বিদ্যুৎ সংকেত প্রবাহিত হয়। আর এই সম্পূর্ণ অংশটিকে বলে সিনাপস।
যাই হোক, সিনাপস গঠনে ন্যূনতম দুটি নিউরন প্রয়োজন। এই নিউরনটির অ্যাক্সন সিনাপস গঠনে অংশ নিয়েছে বিধায় এটিকে বলে প্রিসিনাপটিক নিউরন, আর অপর নিউরনটিকে বলে পোস্ট সিনাপটিক নিউরন। এখন দেহের কোনো স্থানে কোনো উদ্দীপনা সৃষ্টি হলে সেটি প্রিসিনাপটিক নিউরনের অ্যাক্সন বরাবর অগ্রসর হয়ে সিনাপটিক নবে পৌঁছায়। ফলে নবের চারপাশের তরল পদার্থ থেকে ক্যালসিয়াম আয়ন নবের মধ্যে প্রবেশ করে। এখন এই ক্যালসিয়াম যে কাজটা করে, এরা নিউরনের মাইটোকন্ড্রিয়াতে অবস্থিত নিষ্ক্রিয় এটিপিএস এনজাইমকে সক্রিয় করে তোলে। আর সক্রিয় এটিপিএস এনজাইমের কাজ তো একটাই, এটিপিকে ভেঙে শক্তি তৈরি করা। এখন এই শক্তি দিয়ে কি হবে? এই জৈব শক্তি নবের ভেতরে অবস্থিত অ্যাসিটাইল কোলিন বহনকারী থলিগুলোকে ফাটিয়ে অ্যাসিটাইল কোলিন নামক রাসায়নিক পদার্থ মুক্ত করে দেবে। এই যৌগটি সিনাপটিক ক্লেফটের এই 20 থেকে 30 ন্যানোমিটারের ফাঁকা জায়গাটা পার হয়ে পোস্ট সিনাপটিক নিউরনের ঝিল্লিতে থাকা রিসেপ্টরের সাথে যুক্ত হয়ে যায়। এই যে পোস্ট সিনাপটিক নিউরনের ঝিল্লিতে নতুন যৌগটি তৈরি হলো, ফলে সোডিয়াম আয়ন বাহির থেকে ভেতরে আর ঝিল্লির ভেতরে থাকা পটাশিয়াম আয়ন বাহিরে চলে আসে। এভাবেই আয়নের আদান প্রদান ঘটে, ফলে একটি অ্যাকশন পটেনশিয়াল তৈরি হয় যা অ্যাক্সন দিয়ে প্রবাহিত হয়ে পরবর্তী নিউরনের দিকে যাত্রা করে। আর এভাবেই এক নিউরন থেকে আরেক নিউরনের মধ্য দিয়ে যেতে যেতে ফাইনালি উদ্দীপনাটি মস্তিষ্কে পৌঁছালে আমরা সেটা অনুভব করতে পারি। একটা নিউরনের মধ্যেই যদি এত কিছু ঘটে, তাহলে বোঝেন সমগ্র মানবদেহে এই কাজটি কতটা জটিল হতে পারে। কিন্তু তা সত্ত্বেও কতটা বিশ্রী রকমের নিখুঁতভাবে মানবদেহের মধ্যে স্নায়ু উত্তেজনাগুলো একটি নিউরন থেকে আরেকটি নিউরনে নিরবিচ্ছিন্নভাবে প্রবাহিত হয়। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী শুক্রবার ঠিক রাত 9টায়। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।